আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী, আজকের প্রধান মেহমান সাবেক ছাত্রনেতা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং চট্টগ্রাম জোনের দায়িত্বশীল জননেতা মাওলানা শাহ মাওলানা মোহাম্মদ শাহজাহান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আব্দুর রহমান চৌধুরী সহ মঞ্চে বিশিষ্ট নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি। নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, সামনে আরও গুরুত্বপূর্ণ বক্তব্য হবে ইনশাআল্লাহ। আমি শুধু দু একটি কথা বলেই শেষ করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালের আগেই হত্যাকাণ্ড শুরু হয়ে গেছিল সাতাইশে অক্টোবরে, এবং প্রথমেই হত্যার শিকার হয়েছিলেন গাজীপুর জেলা জেলা শ্রমিক কল্যাণের লিডার এবং জেলা জামাতের অফিস সেক্রেটারি জনাব ভাই রুহুল আমিন। সেই সাতাইশ তারিখ খালেদা জিয়ার বক্তব্যের পর থেকেই লগি বৈঠার তাণ্ডব শুরু হয়েছে এবং আঠাইশে অক্টোবরে সেটা ষোলকলায় পূর্ণ হয়েছে এবং পরবর্তী এক মাসের মধ্যে অন্তত চল্লিশ জনকে খুন করেছিল আওয়ামী লীগ। এই হত্যাকাণ্ডকে বিশ্লেষণ করতে হবে। বিগত আঠারো বছরের রাজনৈতিক উত্থান পতন, দক্ষিণ ব্লক তথা আমাদের বৃহৎ প্রতিবেশীর নড়াচড়াকে সামনে নিয়ে বহুমাত্রিক রাজনৈতিক বিশ্লেষণ করতে হবে, কিন্তু সেই সময় আমাদের নেই। সংক্ষেপ কথা হচ্ছে, এই হত্যাকাণ্ড ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এই হত্যাকাণ্ড ছিল ইসলামের উত্থানের বিপক্ষে। এই হত্যাকাণ্ড ছিল বাংলাদেশের জনগণের উন্নয়নের বিরুদ্ধে। আমরা দেখতে পেয়েছিলাম এই হত্যাকাণ্ডের পরেই এক এগারো অসাংবিধানিক সরকারের মাধ্যমে দুই হাজার নয় সালে ডিজিটাল কারচুপির সাতাশি দশমিক দুই পার্সেন্ট অস্বাভাবিক পরিসংখ্যানের একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা আরোহণ করেছে। এরপরে আর মানুষ ভোটাধিকার পায় নাই। দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালে রাজনীতিতে সিলমারা এবং দুই হাজার চব্বিশ সালে দামি দামি খেলে তারা স্বৈরাচার কায়েম করেছিল। আর এই স্বৈরাচারের পিছনে কলকাঠি নেড়েছে সাউথ ব্লক, যারা নতুন ভবনে বাংলাদেশের মানচিত্রকে মুছে দিয়ে ইন্ডিয়ার মানচিত্র স্থাপন করেছে। দক্ষিণ ব্লককে এই সমাবেশ থেকে হুঁশিয়ারি।
উচ্চারণ করতে চাই, আপনাদের সকল অপরাজনীতির বিচার হবে বাংলাদেশে। আপনাদেরকে এই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগ সূত্র হিসাবে এই শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আগামী নেতৃত্ব দেবে এই পুরো জীবনে ইনশাআল্লাহ। সেই নেতৃত্ব আপনাদেরকে মেনে চলতে হবে। আগামী দিনের সেই নেতৃত্ব দেওয়ার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।